হিন্দু মেয়েরা মা বদলে শ্বাশুড়ী, বাবা বদলে শ্বশুর পায়, কি বদলে স্বামী পায়? আপনার নাম?
নূর আলী।
সরি, নূর।
নূর।
নূর ভাই কি করছেন?
জব করি।
জব করছেন।
হ্যাঁ, এই মিরপুর পুলিশ লাইনে।
কোথায়? মিরপুর পুলিশ লাইনে একজন পুলিশ সদস্যকে আমরা পেয়েছি। ভাই আপনার নাম?
বাপ্পি।
বাপ্পি ভাই কি করছেন?
জব করতেছি একসাথেই।
একসাথে দুইজন পুলিশ সদস্যকে পেয়েছি। আমরা দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়?
অবশ্যই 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 দেখ, হ্যাঁ ভালো লাগে।
কেমন লাগে? আপনি দেখেন বাপ্পি ভাই, কেমন লাগে?
জি, অনলাইনে দেখেছি। জি, ভালো লাগে।
আজকে googly খেলবো?
হ্যাঁ,
ইনশাল্লাহ।
হিন্দু মেয়েরা মা বদলে শ্বাশুড়ী, বাবা বদলে শ্বশুর পায়, কি বদলে স্বামী পায়? ওয়ান,
স্বামী মারা গেলে।
টু,
পরের বদে
থ্রি, একদম ইজি, ফোর,
না।
ফাইভ। নাম?
সুমাইয়া ইসলাম,
সুমাইয়া ইসলাম। কি করছেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপু আপনার নামটা বলবেন?
সম্রাট হোসেন,
সম্রাট কি করছেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপু দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়?
খুব কম, ভালো লাগে।
কেমন লাগে অনুষ্ঠানটি? আপনি দেখেছেন অনুষ্ঠান আমাদের?
হ্যাঁ, ভালো।
কেমন লাগে? তাহলে কি আজকে আমরা googly খেলবো?
ইয়েস।
হ্যাঁ, ওকে।
হুম।
হিন্দু মেয়েরা মা বদলে শ্বাশুড়ী, বাবা বদলে শ্বশুর পায়, কি বদলে স্বামী পায়? আমি আবারও বলছি, হিন্দু মেয়েরা মা বদলে শ্বাশুড়ী, বাবা বদলে শ্বশুর পায়, কি বদলে স্বামী পায়? অবশ্যই পাঁচ সেকেন্ডের সময় দিব। ওয়ান,
মালা বদলে,
টু,
মালা বদলে,
থ্রি,
মালা বদলে স্বামী পাই,
মালা বদলে স্বামী পাই।
five,
মালা বদলে স্বামী পাই।
জিরো. আপনি বলেছেন মালা বদলে, মালা বদলে আমাকে একটু বিশ্লেষণ করতে হবে।
এটা অ্যাকচুয়ালি হিন্দুদের রেওয়াজ, যেটা মালা বদল করলে তাদের হাজব্যান্ড হিসেবে মানা হয়।
শিওর আপনি যে মালা?
ইয়েস, শিওর।
দাদার উত্তরে ছিল মালা বদলে স্বামী পায়। আপনার জন্য দৈনিক notun somoy গুগলির পক্ষ থেকে গিফট। এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে উইনার হয়েছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।